নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যেটি আপনাদের কিন্তু জানা অবশ্যই দরকার। সামনেই আসতে চলেছে দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ, আর এই সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলারা বা মায়েরা ভুল করেও আপনারা এই কাজগুলি করবেন না। জ্যোতিষশাস্ত্র বলছে এই কাজগুলি যদি আপনারা করেন আপনাদের সংসারে এবং আপনার এবং আপনার সন্তানের কিন্তু অমঙ্গল হতে পারে। তাই বলবো এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই গ্রহণের সময় কি করতে নেই। দেখুন, ভুল করেও আপনারা এই গ্রহণের সময় বাইরে বেরোবেন না। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণের সময় এমন অনেক কাজ করতে বারণ করা হচ্ছে এই গর্ভবতী মহিলারা বা মায়েরা, যেগুলো আপনাদের জীবনে অসুবিধা আসতে পারে। গর্ভবতী মহিলারা যদি বাইরে না বেরোন সেদিকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে এবং আপনাদের নিজেদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং ধারালো কোনো জিনিস ব্যবহার করবেন না। গর্ভবতী মহিলারা কখনোই কিন্তু এই সূর্যগ্রহণের সময় ছুরি, কাঁচি, ব্লেড ইত্যাদি ধারালো জিনিস দিয়ে কোনো কিছু কাটবেন না বা সেলাই করবেন না। এটি কিন্তু খুব খারাপ, এটি আপনার জন্য খুব অশুভ হতে পারে। এবং আপনারা খেয়াল রাখবেন গেরুয়া রঙের কাপড় ব্যবহার করবেন। গর্ভবতী মহিলাদের বাড়িতে থাকার সময় খুব দরকার। কোনো কাজ ছাড়া ঘরের বাইরে একদম বেরোবেন না, অর্থাৎ খুব এমার্জেন্সি কোনো কাজ পড়লে তবেই বেরোবেন। যদি আপনাদের একান্তই বাইরে বের হতে হয় তাহলে পেটের ওপর গেরুয়া রং এবং কোনো কাপড় পেটে বেঁধে তারপরে বাইরে বেরোবেন, তাহলে আপনার আগত বাচ্চার কোনো ক্ষতি হবে না। আরেকটি জিনিস আপনারা মন দিয়ে শুনবেন, সবজি কাটবেন না। সূর্যগ্রহণের সূতক সময় গর্ভবতী মহিলাদের সবজি কাটা কিন্তু একদমই উচিত নয়। তাছাড়া এই মহিলাদের ধারালো কোনো যন্ত্র দিয়ে কোনো কাজ করবেন না, এতে মহিলার বাচ্চার উপর নানান প্রভাব পড়তে পারে। তাই এই সব জিনিসগুলো সূর্যগ্রহণের সময় এড়িয়ে চলাই ভালো। তারপরে যেটি বলা হচ্ছে, রান্না করবেন না। অবশ্যই এই সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলারা বা মায়েরা এই সময় বাসি খাবার খাবেন না এবং রান্না করবেন না।
এবং আপনারা যদি পারেন গ্রহণের আগে আপনারা খেয়ে নিন। এই সময় আপনারা ঘরে শুয়ে থাকলেই আপনাদের জন্য মঙ্গল এবং সেই সঙ্গে আগত বাচ্চারাও কিন্তু জন্য খুব ভালো হতে পারে। এবং গ্রহণ শেষে আপনারা স্নানের জলে গঙ্গা জল ছিটিয়ে স্নান করে এবং শরীরকে শুদ্ধ করে দিন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে কোন জিনিসগুলো গর্ভবতী মহিলারা বা মায়েরা এই বছরের প্রথম সূর্যগ্রহণের সময় ভুল করেও করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।